গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 5টার কাছাকাছি। 5টা না হলে আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, কারণ সুমিতের 5টা পর্যন্ত অফিসের অনলাইনে থাকতেই হবে আর কি। তো যাই হোক, বেরোচ্ছি। দেখতে পাচ্ছ এই ড্রেসটা পরে আমি পুরো ঘেমে যাচ্ছি একদম। এত নতুন ড্রেস পরার ইচ্ছা ছিল না, যদিও এটা একদম পিওর সুতি, কিন্তু তারপরেও। এবার হচ্ছে আমার ঘর চেক করার পালা, যে আমি সমস্ত কিছু লাগিয়েছি কি না, ফ্যান, লাইট, বাথরুমের সব লাইট অফ আছে কি না, এগুলো তো আমাকে অবশ্যই চেক করতে হবে। সব দেখতে পাচ্ছ। তো এদিকটা কিছু আর নেই দেখার মতো। এই এটা আবার বন্ধ বন্ধ না করেই বেরিয়ে যাবে ভুল করে, চালালে কেন এখন? তো এই দেখো তুলসী গাছটাকে আমি এরম বালতির মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো বালতির মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, আশা করছি কিছু অসুবিধা হবে না।
তুমি ওয়েট করে না,
ফ্রিজ থেকে সব বের করে নিয়েছি, দিয়ে ফ্রিজের এবার সুইচটা অফ করবো।
ওটো শোনা করিস না।
ফ্রিজ অফ করে দিলাম। গোপালকে নেওয়া হয়ে আছে। আর ওগুলো একা সংসার হলে বাড়ি থেকে বেরোনোর আগে একটা চাপ থাকে সব দেখার, আর বাড়িতে ফিরে একটা চাপ থাকে। তো চলো, এই যে আমরা রেডি। এই যে সব কি চপ এটা?
এটা সোয়াবিন মনে হয়।
আমরা মোটামুটি অলমোস্ট পৌঁছে গেছি। এখন মদনপুর রেলগেটের সামনে দাঁড়িয়ে আছি, গেট পড়ে গেছে, ট্রেন যাবে। এরম তো?
হুম।
আরে বাস,
দাদু।
এই মাত্র আমরা বাড়িতে ঢুকলাম, এখন বাজে 8:15 মতো। আর এই সময় আমরা বাড়িতে ঢুকলাম। মোটামুটি আমাদের আসতে 3 ঘন্টা মতো টাইম লেগেছে, মাঝখানে আধ ঘন্টা একটুখানি এদিক ওদিক করে দাঁড়িয়ে টাইম লেগেছে, ওই 2.5 ঘন্টা মতো টাইম লেগেছে। ঠিক আছে, রান্না করে বুড়ি আগে ঠিক বুড়োরে খাইয়ে দিচ্ছে।
খাইয়ে নিল।
হ্যাঁ ঠিক আছে, কেমন হয়েছে?
বউটা খেয়ে একটু বুঝতে পারছি।
খেয়েছে রে।
বুঝতে পারছি এখন তাই বলে যদি সব বুঝতে।
হ্যাঁ, তুমি একটু সুমিতকে খাইয়ে আসো, বলো দেখো তো কেমন হয়েছে। বুড়োকে খাইয়ে হলো না, এবারে মেয়েরে ধরেছে, বলছে টেস্ট কর দেখি।
দেখ কি কম আছে, বাবা এখন কিছুই বলতে পারে না, শুধু বলে যে তুমি দেখো।
ভালোই হয়েছে। একটু কালকে সকালে একটু পেঁয়াজ কুচি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কুচি দেবো।
এই ভেজিটেরিয়ান দুটো পাবলিক নিয়ে আমাদের জীবন চলে গেল। পেঁয়াজ রসুন পর্যন্ত ছেড়ে দিয়েছে। অ্যাটলিস্ট যদি পেঁয়াজ রসুনও খাই না,
তাহলে কত রকম খাওয়া যায়।
অনেক কিছু খাওয়া যায়, অনেক কিছু টেস্ট পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া যায়। মাছ মাংস নাই খেতে পারে,
লোকেরা সব নিরামিষ
কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া সিরিয়াসলি ভালোই লাগে না। আর সুমিত তো পেঁয়াজ রসুনকে আমিষ ধরেই না। বলো তুমি যদি মুসুরির ডাল খাও তাহলে পেঁয়াজ রসুন কেন খাতে পারবে না? মুসুরির ডালের থেকে মধ্যে অনেক বেশি প্রোটিন আছে, সেটাকে যদি তুমি খেতে পারো নিরামিষ হিসেবে, তাহলে কেন পেঁয়াজ রসুনকে খাবে না? ওদের তো গাছেরই জিনিস। ঠিক আছে,
ফল।
ভালোই হয়েছে। রাত্রের খাবার মাছ, এটা আছে ডাল, পাঁপড় ভাজা, ইঁচড়ের তরকারি, মাছের ঝোল, তাই তো মা?
হুম।
আমি হাতে খাবো না তো এখন,
এটা সমৃদ্ধ, হ্যাঁ সমৃদ্ধ হাতে খাবে, নিজে বসে পড়ো, বসে পড়ো।
আর ভালো লাগে না।
তুই কোথায় বসবি? এদিকে বসবি না ওদিকে বসবি?
না না, এদিকে ওইদিকে বসি।
হ্যাঁ,
বসুক না, ও নিশ্চিন্ত হয়ে।
নিবি না
আজকে
কিন্তু তুমি
কেন?
রাতে রান্না হয়েছে, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন, আজকে রাতে হয়েছে ডাল,
খা। কেমন?
ও খাবে নাকি?
এঁচোড়ের তরকারি, ভাত, পাঁপড় ভাজা
না না, রাত্রে খাবো
আমি খাবো।
আর
না, না,
না, খেয়ে নে।
খেতে এসে বসবো।
এটা কি?
মাছ। এখানে সবাই আমরা তিনজনে খাবো।
কি ওটা?
এক পাতা মাথা।
রাত্রে সব খেতে।
এখন বাজে 10:30, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খেয়ে নিয়ে এখন শুতে যাব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। এখানে একটা কিছু বেরিয়েছে জানো, এটা মনে হয় ওই আম খাওয়ার জন্য হচ্ছে, তাই না? তো চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।